আসসালামু আলাইকুম, Sondhani agro ফুড প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌ চাষ এবং মৌ চাষ রিলেটেড যত প্রোডাক্ট আছে সবকিছু নিয়ে। আমাদের সাথে দুই ভাই আসছে, রাজশাহী জেলারই ভাই, তো বাংলাদেশে সরি রাজশাহী জেলার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আসছে আর কি বলা চলে। ভাইরা প্রায় মোটামুটি আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার দূর থেকে আসছে, কেশরহাট থেকে। ভাই হচ্ছে খোরশেদ ভাই আর ইমন ভাই, আমাদের এই দুই ভাই আসছে।
হ্যাঁ
হয়তো অনেকেই চিনেন, অনেকেই চেনেন না। আর পিছে যে আপনার ব্যাকগ্রাউন্ডের পিছে যেগুলো দেখছেন মৌচাষ রিলেটেড সবকিছু, তো ভাই আমাদের কাছ থেকে কি কি নিয়েছে ভাইরা নিজের মুখে বলবে, এবং ভাই সরাসরি তার ঠিকানা, কতদিন হলে কাজ করছে, আহ বিস্তারিত বলবে। ভাই ভাই আপনার নাম থেকে শুরু করেন, আপনার ঠিকানা
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম, বাড়ি মোহনপুর থানা, মোহনপুর থানা, কেশরহাট মৌচাক মৌচাষ খামারের আমরা একজন সদস্য।
একটু জোরে বলবেন।
যা হোক, ভাইয়ের কাছে আসছিলাম কিছু সামগ্রী নেওয়ার জন্য। নিচে অনেক কিছুই, কি বলবো আর কি রাখবো।
আচ্ছা, তারপর একটু নাম বলেন কি কি নিয়েছেন।
হ্যাঁ, একটা স্মোকার নিছি, তারপরে টুপি নিছি, তারপরে ল্যাকটিক নিছি, অনেক কিছু নিছি। তো ভাইয়ের ব্যবহার আচরণ খুব ভালো, আপনাদের যাদের লাগবে তারা আসবেন এখানে নিতে।
আচ্ছা, ভাই হচ্ছে, ভাইয়ের নাম হচ্ছে খোরশেদ ভাই। আহ আপনার কত বছর হলে মৌ চাষ করছেন?
ভাই আমি এই দু বছর থেকে করছি,
ভাই হচ্ছে দুই বছর। কয়টা নিয়ে শুরু করছেন?
তেইশটা নিয়ে শুরু করছিলাম,
আর এখন বর্তমানে আছে কয়টা?
এখন একশোটা।
একশোটা। দুই বছরে একশোটা বক্স আছে এখন বর্তমানে, তেইশটা। আসলে নতুন যারা খামারি বা নতুন উদ্যোক্তা তাদের কিন্তু কাজের একটা গতি আলাদা থাকে, আর যারা পুরানো হয়ে যায় তারা আস্তে আস্তে গতি কমে যায় বলা চলে। তা মানে যে ব্যবসাটা করছেন মোটামুটি এখন কি মানে কি মনে হচ্ছে আপনার, মানে লাভ বা লস বা কেমন কি?
না, লাভ আছে, ব্যবসা মানে তো লাভ লস দুটাই আছে, তারপরেও লাভ আছে, মোটামুটি লাভ আছে।
লাভ লস দুটো মোটামুটি লাভ আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের খোরশেদ ভাই বললো, এবার ইমন ভাইয়ের কাছ থেকে শুনবো ইমন ভাই আমাদের কাছ থেকে কি কি নিয়েছে, আর তারপরে বিস্তারিত আরো দুই চারটা কথা বলবো এটা পরে ওষুধের বিষয়ে। আর ইমন ভাই আপনার পরিচয়টা দেন, কত সাল থেকে করছেন, কতগুলো বক্স আছে, কার থেকে কাজটা শিখছেন, আহ আপনার কোন সমিতির অন্তর্ভুক্ত আছেন, এটা বলতে পারেন, সমস্যা নাই। আর এগুলাই আপাতত বলেন, তারপর বাকি বাকি প্রশ্নগুলো জিজ্ঞেস করবো।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমন হোসেন। আমি কেশরহাট মৌচাষী ও মধুকারী সমবায় সমিতির একজন সদস্য। আমি হারুন ভাইয়ের কাছ থেকে কাজ শিখছি এমন নিছি, এমন একটা স্মোকার নিছি, চারটা ফেস বল নিছি, এমন একটা পোশাক নিছি, হাত গ্লোভস নিছি, একটা হ্যাঁ, রানী মার্কার নিছি, আবার পোলেন ট্র্যাপ নিছি, গ্রাফটিং ইয়ে কি কুইন কেস নিছি, কুইন কেস নিছি।
রানী মার্কার, ফুল এন্ড ট্যাপ, কুইন কেস আছে। তে ইমন ভাই আমাদের কাছ থেকে এগুলা নিয়েছে। আর ইমন ভাই হচ্ছে বক মানে কত সাল থেকে শুরু করছেন আপনি এটা খামার?
ওই ধরেন একুশ সাল।
দুই হাজার একুশ সাল থেকে, মানে করোনার পরপরই বলা চলে নাকি, মানে করোনার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর পর।
হ্যাঁ হ্যাঁ, করোনা পরে বলছি।
মিডিল স্টেপেই মনে হয় এটা। উনিশে করোনা শুরু মানে বিশ পুরোপুরি, মানে করোনা শেষের দিকে আর কি।
হ্যাঁ,
আর এখন বক্স আছে কত কিলো আপনার?
বক্স আছে চল্লিশটা।
বক্স আছে চল্লিশটা। ভাই মনে হয় ডিভিশন ডিভিশন ওইভাবে দেন নাই।
না, দেয়নি এখন।
আচ্ছা যাই হোক, কোনো ডিভিশন দেওয়ার সময় আছে, যদি ডিভিশন দিতে পারেন তা অবশ্যই বক্সটা বৃদ্ধি পাবে। আর খোরশেদ ভাইয়ের কাছে বলবো, ইমন ভাইয়ের কাছে বলবো, আচ্ছা ল্যাকটিক যেটা আছে, ল্যাকটিক যেটা ব্যবহার করছেন বা আজকেও যে ল্যাকটিকটা নিলেন, মানে ল্যাকটিকের কাজটা যদি বলেন, আমি বললে হয়তো অনেকে বলেন যে ভাই বিক্রির জন্য অনেক কিছু বলতে পারে, কিন্তু আপনারা একটু যদি বলেন।
হ্যাঁ,
না, লেকটিক এর আগে ব্যবহার করছি, রেজাল্ট ভালো হয়েছে। রোববার পর্যন্ত ডিম দেয় খাওয়ানোর পরে, আর মাছের গরম আলাদা হয়ে যায়,
মানে কাজ বৃদ্ধি।
রেজাল্ট ভালো আছে।
মানে ল্যাকটিক ব্যবহার করলে ডিমের গতিটা পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পায়, মানে এক টপবার মানে যে কাঠের যে অংশটা আছে ওই পর্যন্ত ঠেকাই দিচ্ছে ডিম, মানে এত ডিম দিচ্ছে যা আসলে ল্যাকটিকের মানে একটা ভিটামিন যেটা তার একটা কার কার্যক্ষমতা এবং মাইটও কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার কিছু মাইটেরও কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেমন।
আর আমাদের মাইট স্প্রে আছে, মাইট পাতা আছে, আপনার জিঙ্ক পাউডার আছে, মানে মৌ চাষ রিলেটেড যা কিছু লাগে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে সন্ধানীতে ফোন দিবেন, যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে তো ফোন দিবেন। আর আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকলে বিভিন্ন তথ্য পাবেন, কোনটার দাম কি, কোনটার কাজ কি, কিভাবে ব্যবহার করবেন, বিস্তারিত তথ্য দেওয়া আছে। তো সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভাইরা আমাদের নতুন খামারি বলা চলে, যে দুই বছর তিন বছর হলে আছে, ভাইরা অগ্রসর হতে থাক, ইনশাল্লাহ তারা ভালো কিছু সামনে দেখতে পাবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।